Hooghly জেলার ব্যান্ডেলে অবস্থিত BANDEL CHURCH খ্রিস্টানদের কাছে এক পবিত্র স্থান। এটি ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। BANDEL CHURCH কেবলমাত্র গির্জা নির্মাণের ইতিহাস নয়, এ হচ্ছে বঙ্গদেশে পর্তুগিজদের বসতি এবং উত্থান পতনের ইতিহাস। এখানে প্রতিদিন দলে দলে দর্শনার্থীরা আসেন, এই ব্যান্ডেল চার্চে দেখেন এবং তারা পুণ্যময়ী মাতা মারিয়ার অলৌকিক ও পবিত্র মূর্তি দর্শন করেন। পশ্চিমবঙ্গের একমাত্র ব্যান্ডেল চার্চেই প্রাচীন ও ঐতিহাসিক মাতা মারিয়ার নিদর্শনসমূহ দেখা যায়। ভক্তদের একান্ত বিশ্বাস, ঈশ্বরের কৃপালাভের জন্য যারা মাতা মারিয়ার কাছে প্রার্থনা করেন তাদের প্রার্থনা কখনো বিফলে যায় না। মেন গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমেই নজরে পড়বে প্রভু যীশুখ্রিস্টের বিভিন্ন প্রতিমূর্তি, যেগুলি ব্যান্ডেল চার্চকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলেছে। বিশেষ করে ক্রুশ বহনকারী যিশুর এবং শোকার্ত মাতা মারিয়ার প্রতিমূর্তি। পাশেই দেখতে পাবেন জাহাজের একটি মাস্তুল দাঁড় করানো আছে। কথিত আছে, একদা বঙ্গোপসাগরে একটি জাহাজ প্রবল ঝড়ের মধ্যে পড়ে, রক্ষা পাওয়ার জন্য আর কোনো উপায় ছিল না। তখন জাহাজের ক্যাপ্টেন মাতা মারিয়ার কাছে প্রার্থনা করেন এবং প্রতিশ্রুতি দেন, যদি জাহাজ রক্ষা পায় তাহলে যাত্রাপথে প্রথম যে গির্জা তিনি দেখতে পাবেন, কৃতজ্ঞতার প্রতীকস্বরূপ জাহাজের মাস্তুল দান করবেন। প্রবল ঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য জাহাজের ক্যাপ্টেন প্রতিশ্রুতি অনুসারে একটি মাস্তুল ব্যান্ডেল গির্জাকে দান করেন এবং সেটি এখনও দাঁড় করানো আছে। গির্জার পূর্ব দিকের বাগানে দেখতে পাবেন গুহাসহ মাতা মারিয়ার প্রতিমূর্তি। কথিত আছে, 1858 সালের 11ই ফেব্রুয়ারি ফ্রান্স ও স্পেনের মধ্যবর্তী একটি পার্বত্য অঞ্চল লুর্ডস, যেখানে একটি অলৌকিক ঘটনা ঘটে। এখানেও মাতা মারিয়ার মূর্তি ও গুহাটি লুর্ডস গুহার অনুকরণে নির্মাণ করা হয়েছে। এই গুহাটির পাশেই দেখতে পাবেন প্রধান উপাসনা কক্ষ। সুবিশাল এই কক্ষের মেঝেটি মার্বেল পাথর দিয়ে মোড়া। তবে দর্শনার্থীরা গির্জার ভেতরে প্রবেশ করলেই এর মাঝখানের উচ্চতা দেখে অবাক হবেন। এটির মধ্যস্থল 22 মিটার লম্বা এবং 10 মিটার চওড়া। গির্জার দেওয়ালে বিভিন্ন স্থানে ক্রুশ বহনকারী যীশুখ্রিস্টের কষ্টকর যাত্রার ছবিগুলি দেখা যায়।
এরপর সিঁড়ি বেয়ে ছাদে উঠে দেখতে পাবেন গির্জার ব্যালকনিতে রাখা আছে মাতা মারিয়ার মূর্তি। তাকে বলা হয় শুভযাত্রার মাতা। ভক্তরা এসে এই পবিত্র মূর্তির বেদিমূলে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসেন। স্নেহময়ী মাতা ভক্তদের প্রার্থনা প্রত্যাখ্যান করেন না, এই বিশ্বাস নিয়ে তারা শরণাগত হয়।